যুক্তরাজ্যে অভিবাসীদের সংখ্যা নিয়ন্ত্রণে স্টুডেন্ট ভিসার পর এবার পারিবারিক ভিসায় কড়াকড়ি আরোপ করেছে ঋষি সুনাক সরকার। বাড়ানো হয়েছে ন্যূনতম আয়ের সীমা। ইমিগ্রেশন আইনজীবীরা বলছেন, কার্যকর হওয়া নতুন এই নিয়মে কোনো অভিবাসী যদি তার পরিবারের সদস্যকে যুক্তরাজ্যে নিয়ে আসতে চান, তাহলে তার ন্যূনতম আয় হতে হবে উনত্রিশ হাজার পাউন্ড, যা আগে ছিল আঠারো হাজার ছয়শো পাউন্ড। তবে পরবর্তীতে বাৎসরিক আয় আরও বাড়ার কথা বলছেন বিশেষজ্ঞরা।
ব্রিটিশ সিটিজেন অথবা সেটেল পার্সনরা যদি তাদের স্পাউস অথবা ডিপেন্ডেন্টদের ইউকেতে আনতে চায়, তখন এখন থেকে উনত্রিশ হাজার স্যালারি থাকতে হবে পার ইয়ার। এক্ষেত্রে নূতন যে বিষয়টি এখন এলো সেটা হচ্ছে চিলড্রেনদের জন্য সাপ্লিমেন্টারি বা এক্সট্রা কোনো ইনকাম দেখাতে হবে না। স্কিল্ড ওয়ার্কারদের স্পাউস অথবা ডিপেন্ডেন্ট আনার জন্য যে নূতন নীতিমালা সরকার ঘোষণা করেছে গত চার এপ্রিল থেকে, সেখানে বলা হয়েছে যে আটত্রিশ হাজার সাতশো স্যালারি থ্রেশহোল্ড থাকতে হবে। তাদের স্পাউস আনার বিষয়ে কোনো বাধ্যবাধকতা ইমিগ্রেশন রুলসে উল্লেখ করা হয়নি।
এটা তো অবশ্যই প্রাইভেট লাইফ এবং হিউম্যান রাইটসের আমি ভায়োলেশন মনে করি, কারণ অবশ্যই যারা এখানে সেটেল স্ট্যাটাস রয়েছে যাদের বা ব্রিটিশ সিটিজেন রয়েছে, তারা তাদের স্পাউসদের সাথে তারা তাদের প্রাইভেট লাইফ এবং এনজয় করবে, এটা তাদের প্রত্যেক মানুষেরই একটা অধিকার রয়েছে। গভর্নমেন্টের প্ল্যান রয়েছে এটাকে তারা থার্টি এইট থাউজেন্ড সেভেন হান্ড্রেডে রূপান্তরিত করবে।
চলতি মাসে কার্যকর হওয়া নতুন আইনে ওয়ার্ক পারমিট ও শর্টেজ অকুপেশনেও স্যালারির পরিবর্তন এসেছে। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, স্কিল ওয়ার্কাররা পাশাপাশি অন্য যে কোনো স্কিল ওয়ার্কে বিশ ঘণ্টা কাজের সুযোগ পাবেন।
স্কিল্ড ওয়ার্কারদের অ্যানুয়াল স্যালারি যেটা পার অ্যানাম ছিল আগে twenty six thousand two hundred, সেটা বেড়ে এখন thirty eight thousand seven hundred হয়েছে। এবং স্কিল ওয়ার্কাররা এডিশনালি টোয়েন্টি আওয়ার্স পর্যন্ত এডিশনাল আরেকটি জব করতে পারবে, এটা যদি provided that same level of skill job হয়।
তো এগুলো মূলত সরকার নেট মাইগ্রেশন নিশ্চিত করার জন্য করে থাকে, যেটার পিছনে অনেক সময় পলিটিক্যাল কারণও থাকে।
দু হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী নেট মাইগ্রেশন রেকর্ড সংখ্যক সাত লাখ পঁয়তাল্লিশ হাজারে উন্নীত হয়েছে। চলতি বছর ব্রিটেনের সাধারণ নির্বাচন, ভোটের মাঠে অভিবাসন অন্যতম প্রধান ইস্যুতে পরিণত হয়েছে। অভিবাসন নিয়ন্ত্রণে বারবার ব্যর্থতায় জনমত জরিপে পিছিয়ে আছে ক্ষমতাসীন Conservative Party. Shariful Islam Chowdhury, Channel S News, London.